জানতে বা অজান্তে আজকে একটা সুন্দর প্ল্যাটফর্ম আমরা পেয়ে গেছি, কিন্তু কেউ এই প্ল্যাটফর্মটা আজকে বাই চয়েস তো পায়নি, বাই চান্স পেয়েছে। সেই কারণে এই প্ল্যাটফর্মের অনেকে গুরুত্ব দিতে পারে না। কিন্তু যারা আজকে প্রফেশনটা ভাবে যে হ্যাঁ আমি ক্রিকেটের জগতে যাব, আজকে গানের জগতে যাব, আমি অ্যাক্টিংয়ের জগতে যাব, তারা ছোটোবেলা থেকে যখন থেকে জ্ঞান হয় তখন থেকে ওই প্রফেশনের প্রতি ওদের পুরো কনসেন্ট্রেশন থাকে যে এখান থেকে আমি কিছু করে নেবো। কিন্তু আমরা আজকে এই এসবি ইন্ডাস্ট্রিতে আমরা চলে এসেছি বাই চান্স, কারোর না কারোর হাত ধরে। এখানে আমাদের নানা রকম কন্ডিশান লেগে যায়। আজকে যদি দেখা যায় গানের জগতে তুমি ছোটোবেলা থেকে প্র্যাকটিস করে যাও, তারপরে একটা হয়তো সুযোগ আসবে তোমাকে অডিশান দেওয়ার, কিন্তু ওখান থেকে যে সাকসেসফুল হবে কোনো গ্যারেন্টি নেই। কিন্তু আজকে এসবি তোমাদের বলে দিচ্ছি যে 5টা বছর যেমনভাবে স্যারেরা বলছে, যেমনভাবে সিনিয়র দাদারা বলছে, তেমনভাবে যদি নিজেকে তৈরি করতে পারো, তাহলে 5 বছরের মধ্যে তুমি 100% এখান থেকে সাকসেস অ্যাচিভ করতে পারবে। কিন্তু এখানে অনেকে কন্ডিশান লাগায়, প্রথম 1 মাস কাজ করে 2 মাস কাজ করে এইটা ভাবে যে আজকে হয়তো জব সেক্টরের মতো, যে আজকে আমরা এসছি এখান থেকে হয়তো 1 মাসে আমরা বেতন পাবো, স্যালারি পাবো। কিন্তু এটা একটা বিজনেস প্ল্যাটফর্ম, এখান থেকে তুমি বিজনেস করতে এসছো। বিজনেস করতে গেলে তোমার প্রথমে বাইরে যদি চলে যাও, ওখানে ইনভেস্ট করতে হয়, ওখানে রিস্ক আছে, ওখানে নানা রকম কম্পিটিশান আছে, ওখানে লাল্লু ভাই কাল্লু ভাইয়ের চাঁদা আছে। কিন্তু আজকে জানতে বা অজান্তে আজকে এসবি লিমিটেডে আমরা এসে গেছি, এখানে আমাদের কন্ডিশনটা লাগানো শুরু হয়, আর তখনই আমরা বলি যে হ্যাঁ এখান থেকে হয়তো হবে না। কিন্তু আজকে যে কোনো সিস্টেম থেকে যদি তোমাকে বড় জায়গা যেতে হয়, মিনিমাম খারাপ হলেও 5টা বছর তোমাকে দিতে হবে। যদি ডক্টর প্রফেশনে চলে যাও, সে ছোটোবেলা থেকে ডক্টরি নিয়ে পড়ে যায়, তারপরে MBBS pass করার পরে ডক্টর উপাধিটা পায়, কিন্তু ওই 5টা বছর ও কিন্তু শেখার দিকে ধ্যান দেয়, ও ভাবে না যে কবে আমার ইনকামটা চালু হবে। কিন্তু আমরা প্রতিনিয়ত ভাবি কি, এই সিস্টেমে আসার পর থেকে আমার কবে থেকে ইনকামটা চালু হবে। আরে নলেজ যদি তোমার কাছে থাকে তাহলে ইনকামটা বাই প্রোডাক্ট এই সিস্টেম তোমাকে পাইয়ে দেবে। কিন্তু অনেকে কি ভাবে যে হ্যাঁ এই তো একই ট্রেনিং, একই কথা দাদারা বলে, একই কথা দাদারা শোনায়। কিন্তু আজকে এটা ভেবে নাও যে কথা হয়তো একই হয়, কিন্তু টপিক এক এক ধরনের থাকে। কিন্তু বলে না যে শেখার মানসিকতা নিয়ে যদি বসা যায়, তাহলে আমরা প্রতিটা ক্ষণে আমরা কিছু না কিছু নতুন এখান থেকে শিখতে পারব। কিন্তু কারোর মানসিকতা হয়ে যায় কি যে না, আর অনেক শেখা হয়ে গেছে, আর শেখার আমার কিছু নেই, যা জানার জেনে গেছি, তখনই আমরা ভুল করে ফেলি। কারণ মৃত্যুর আগে পর্যন্ত আমরা যদি শেখার মানসিকতা নিয়ে বসি তাহলে আমরা শিখতে পারবো।
কারণ যেমন একটা ছোট্ট বাচ্চার থেকেও অনেক কিছু শেখা যায়, বৃদ্ধ মানুষের থেকেও শেখা যায়, আর সমবয়সের থেকেও শেখা যায়, যদি আমরা ওখান থেকে শেখার মানসিকতা নিয়ে বসি। তো তার জন্য নিজেকে যদি ইনকামটা বেটার করতে হয়, তাহলে প্রথমে আমাকে বুঝতে হবে যে ইনকাম করার রাস্তা আমার কোথায় আছে, নলেজে। আর নলেজটা আসবে ট্রেনিং থেকে। তো ট্রেনিংয়ে প্রপারভাবে ফোকাস করে আমাদের ট্রেনিংটাকে মনোযোগ সহকারে নিতে হবে, তাহলেই ইনকামটা বাই প্রোডাক্ট আসবে।